আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। HSC পাশে US-Bangla Cabin Crew-তে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। মাত্র HSC পাশে যারা ছেলে মেয়ে সবাই কিন্তু এই আবেদনটি করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই যে সার্কুলার কেবিন ক্রু US-Bangla এয়ারলাইন্সে, সেটাতে কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদন করার যোগ্যতা কী কী, কারা কারা আবেদন করতে পারবে, টোটাল A to Z নিয়ে আজকের ভিডিওটি। তো শুরুতে হচ্ছে বলে রাখছি, সেটা হচ্ছে এখানে ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবে, সারা বাংলাদেশের যে কোনো নাগরিক। আর আপনাদের কমপক্ষে HSC pass লাগবে। HSC তে কমপক্ষে আপনাদের 3 পয়েন্ট আপনাদের থাকতে হবে, অর্থাৎ HSC তে কমপক্ষে 3 পয়েন্ট আপনার থাকতে হবে। এই হচ্ছে আপনার তথ্য। আর হচ্ছে যারা ডিপ্লোমা ডিগ্রি করেছেন আপনাদের হচ্ছে 2.80 থাকতে হবে। এই আপনাদের এই যদি পয়েন্ট থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে হাইট রাখা হয়েছে ছেলেদের ক্ষেত্রে হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি কমপক্ষে আপনাদের লাগবে। মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 5 ফিট 2.5 ইঞ্চি, অর্থাৎ কমপক্ষে ম্যাক্স মিনিমাম 5 ফিট 2.5 ইঞ্চি হলে হবে, অর্থাৎ 2-এর উপরে লাগবে। এটা হচ্ছে ছেলে মেয়েদের হাইট বলে রাখলাম। আর বয়স হতে হবে আপনাদের 18 থেকে 27 বছর, অর্থাৎ 18 থেকে 27 বছরের মধ্যেই কিন্তু আপনাদের হতে হবে। আর আপনাদের চোখের মাপ হচ্ছে 6 বাই 6 হতে হবে। এই হচ্ছে আবেদন করার যোগ্যতা। আশা করি বুঝতে পেরেছেন কারা কারা করতে পারবে। তো এবার আমি দেখাবো আপনারা আবেদনটা কিভাবে করবেন বা আবেদন করতে কি কি লাগবে, টোটাল A to Z নিয়ে ভিডিওটি। আপনারা হচ্ছে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখানে দেখবেন কি কি চাচ্ছে। এখানে হচ্ছে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার হাইট কত, ওয়েট কত, এগুলো চাবে। আপনি সাঁতার জানেন কিনা সেগুলো চাবে, আপনি আনম্যারিড কিনা। এছাড়া হচ্ছে আপনার ছবি লাগবে। ছবির ব্যাপারটা বলে রাখি, সেটা হচ্ছে পিপি সাইজ, অর্থাৎ পাসপোর্ট সাইজের একটি ছবি লাগবে। আর হচ্ছে আপনার ফটোগ্রাফি 3 ইয়ার সাইজের একটা ছবি লাগবে। আর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ তো বললাম, পিপি সাইজ লাগবে। এই হচ্ছে 3 ধরনের ছবি লাগবে। পিপি সাইজটা হচ্ছে আপনার ফুল বডি, অর্থাৎ একদম পুরো মাথা থেকে বডি পর্যন্ত আপনার ছবিটা লাগবে। আর এটা অবশ্যই আপনার ড্রেস হতে হবে একদম নর্মাল সাদার মধ্যে, আর হচ্ছে কালো প্যান্ট, এর মধ্যে হচ্ছে আপনাদের এই ছবিগুলো লাগবে। অর্থাৎ কেবিন ক্রুর যে ছবি, অর্থাৎ নর্মাল ফর্মাল যে ছবিগুলো সেটা লাগবে, সাদা টি শার্ট আর হচ্ছে আপনার কালো প্যান্টের মধ্যে ছবি। আর একটা হচ্ছে আপনার ফুল বডি ছবি লাগবে, আর একটা হচ্ছে 3 ইয়ার ছবি লাগবে, আর একটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আশা করি বুঝতে পেরেছেন, একই ছবির মধ্যে আপনি বিভিন্ন সাইজের করে আনবেন। এছাড়া হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আপনি এক্সপিরিয়েন্সের তথ্য দিতে পারেন, যদি না থাকে নাই। আর যদি কোনো ট্রেনিং করে থাকেন তাহলে ট্রেনিংয়ের তথ্য দিতে পারেন। আর হচ্ছে আপনার মোবাইল নাম্বার লাগবে, ইমেল অ্যাড্রেস লাগবে, আপনার বর্তমান স্থায়ী ঠিকানা লাগবে। আর হচ্ছে আপনাদের এসএসসি HSC-র মানে তথ্য লাগবে, অর্থাৎ আপনার ফার্স্ট ইয়ার রেজাল্ট, আপনি কোন স্কুল থেকে কলেজ থেকে পাশ করছেন সেই তথ্যগুলো এখানে দিতে হবে। তো এই হচ্ছে আবেদনের তথ্য, এগুলো লাগবে আবেদন করতে, আশা করি বুঝতে পেরেছেন। ছবির ব্যাপারটা আবার বলে রাখছি, সেটা হচ্ছে আপনাদের একদম পুরো বডি, একদম পুরো মাথা থেকে একদম আপনাদের পা পর্যন্ত টোটালি একটা ছবি লাগবে। এটা হচ্ছে পিপি সাইজ। আর একটা হচ্ছে আপনার 3 ইয়ার সাইজ, সেটা হচ্ছে দোকানে গেলে ওনারা করে দিবে। এছাড়া পাসপোর্ট সাইজ ছবি, এগুলো হচ্ছে আপনাদের ছবি লাগবে। আর এই ছবিগুলো হতে হবে অবশ্যই ফর্মাল। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই যে সার্কুলারটা, এই আবেদন চলবে হচ্ছে আপনাদের 24শে সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের এই আবেদন চলবে, অর্থাৎ 24 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, এরপর আর আবেদন করা যাবে না। এই হচ্ছে HSC পাশে বাংলাদেশ এয়ারলাইন্সে কেবিন ক্রুর বিজ্ঞপ্তির A to Z। আর হচ্ছে আপনারা যারা আবেদন করবেন তারা হচ্ছে সরাসরি আমাদের ইংলিশ কম্পিউটার ইনস্টিটিউশনের দোকানে আসতে পারেন, অথবা যারা অনলাইনে করবেন তাহলে তারা আপনারা আমি যেগুলো বলছি তথ্য এগুলো আপনারা পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপে আমরা আবেদন করে দিতে পারবো।